আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, লেয়ার লাইফ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে যে বিষয়টা জানাতে আসলাম, আমাদের মুরগি ডিম পাড়া শুরু করেছে। তো ভিডিওটা অনেক আগের, তো সময় স্বল্পতার কারণে আগে ভিডিও দিতে পারিনি। তো আজকে আমাদের প্রায় 2টি ডিম দিয়েছে। তো তার মধ্যে এটা হলো আমাদের ফার্স্ট ডিম, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, তো এটা হলো আমাদের ফার্স্ট ডিম। তো আরেকটা অন্য সাইডে পারছে, আমাদের দুইটা সারি। তো আজকে পর্যন্ত ডিম আস্তে আস্তে বাড়তেছে, এখন আলহামদুলিল্লাহ প্রায় 300-র উপরে চলে গেছে। তো আজকে আশা করতেছি যে 400-র উপরে যাবে। তো এখন পর্যন্ত মোটামুটি বলা যায় ভালো, কারণ আমরা জানি যে মুরগি যখন ডিম দেওয়া শুরু করে, লেয়ার মুরগি, প্রায় ডিমটা পুরোপুরি কমপ্লিট আসতে, অর্থাৎ 95% আসতে মিনিমাম 6 মান্থ লাগে, অর্থাৎ 6 মাস প্রয়োজন হয়। এর আগেও দিতে পারে, যদি এটা পরিচর্যার উপর নির্ভর করে, আর মুরগি যদি সুস্থ থাকে তাইলে তাড়াতাড়িও দিতে পারে, কমপ্লিট হতে পারে। তো আমাদের এখন পর্যন্ত গতকালকে 346টি ডিম দিয়েছে, যেটা সর্বোচ্চ। এর আগের দিন দিয়েছিল 277টি। তো আজকে 400 পেরিয়ে যাবে আশা করতেছি। তো এটা মুরগির গ্রোথের উপর নির্ভর করে, ওজনের উপরও নির্ভর করে। তো এখন যেহেতু ফার্স্ট টাইম ডিম দিতেছে, মুরগির ডিমের সাইজটা একটু ছোট, যার কারণে দেখা যাচ্ছে যে রেটটা আমরা কম পাইতেছি। গতকালকে বাজার রেট ছিল 8 টাকা 10 পয়সা। তো এটা 1 টাকা কমে নেয় ওনারা ডিমটা, যেহেতু ডিমের সাইজটা ছোট, যার কারণে 1 টাকা কমে দেওয়া লাগছে। তো আস্তে আস্তে ডিমের সাইজটা বড় হচ্ছে। তো আমাদের সেকেন্ড যে ডিমটা, এটা এই পাশে পারছে, এটা হলো সেকেন্ড ডিমটা। সাইজ ভালোই বলা যায় মোটামুটি। তো ভিডিওটা আমার আগেই করা ছিল। তো তখন আমাদের মুরগির বয়স ছিল 141 দিন, যেটা ছিল বছরের শেষ দিন। তো এখনকার বয়স অনুযায়ী আমাদের ডিমের সাইজটাও বাড়তেছে, ওজনটা বাড়তেছে আর কি। ওজন যেটা ম্যাটার করে, সাইজ ম্যাটার করে, সেটা আস্তে আস্তে বাড়তেছে। আগে ছিল 43 গ্রাম, তারপর 45, 47, 52, এখন পর্যন্ত সেটা 55 গিয়ে দাঁড়িয়েছে। এখন 60ও আছে, 62ও আছে। তো আস্তে আস্তে এটা বাড়বে স্বাভাবিক। তো এখন পর্যন্ত আমাদের মুরগির বয়স হলো 5 মাস 12 দিন, যেটা আমরা এখনও হতাশ হই নাই, যে আশা করতেছি আর 18 দিনের মধ্যেই আমাদের কমপ্লিট ডিম আসবে ইনশাল্লাহ, আল্লাহ চাইলে সম্ভব। আর ট্রিটমেন্টও করাচ্ছি আমরা এখন, আমরা প্রোবায়োটিক প্রিবায়োটিক একটা ওষুধ দিতেছি, এর আগে ঠান্ডার কোর্সটা চালিয়েছিলাম। তো এই হলো আমাদের ডিম দেওয়ার আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।